আরে হালা নেস না কে নে সাহায্য করতেছে, এই নিবার না দেখছ।
আগে যোগ্যতা তৈরি কর।
ধরুন ধরুন মোবাইলটা ধরুন।
দেখি এবার যাই, এবার ঘুরে আইগা। দেশ যে আন্দোলন যে হরতাল, এই কাটতে গুটতে সব লয়ে লিছি। এবার কদিন থাকিয়া জিরায়া খায়া দায়া পরে আইবাম। এনে একটু জিরায় লই, গাছটার তলে থাম আমার দেখ ও হন্তে আইতাছি। আল্লাহ, আরামে একটু জিরায় লই, জায়গাটা শ্যামাও আছে, বাতাসও আছে।
ভিডিওটা চালু কর আজকে।
তাহলে একটু লড়ে সরে খারেন, ওই জন্য ভালো জায়গা খারেন।
আচ্ছা, হ্যাঁ, রাস্তার চলার সময় কিছু অসহায় মানুষকে সাহায্য করবো, একটা ভিডিও কর, ভিডিও ধর, ওই লোকটাকে সাহায্য করবো। হ্যাঁ বাবা ভালো আছেন? টাকা নেন। আরে হালা নেস না কে নে, সাহায্য করতেছে, এই নিবার না দেখছ। এই হলো আমাদের ভিডিও, এই অসহায় গরিবদেরকে সাহায্য করা আমাদের কি ভিডিও হইছে।
ভাই একটু অ্যাঙ্গেলে লড়ে গেছে গা।
ও ভিডিও আবার করে লাগবো, ঠিক আছে
ও বাবা গো, ও মায়া গো, ও বাবা গো, ও বাবা গো, মাইরাল, ও বাবা গো, মাইরাল।
দর্শক, ভিডিও নেক্সট টাইম করবো, আজকে ভিডিও হইতো না, আরেকদিন।
ও বুঝলাম না, লাত কি মারলো, টেহাও দিল, আবার টেহাও নিল গা। এটা কি আচানক কারবার করে গেলাম। যাই বেওয়াই ভাই যাই, এটা আজকে কি আচানক করে গেলাম, লাত্তি মারলো, টেহা দিল, আবার টেহা নিল গা। এটা কি এই দেশের নিয়মই নাকি আল্লাহ জানে। হ্যাঁ, দুটো লাত্তি খেলাম, আরো পারজাটা বেদনা করতেছে। কিরম বেড়া এটা, সাইডটা বেড়া লাত্তি মারলো, আবার টেহা দিল, টেহা নিল গা।
পাঁচ বছর ধরে যা আমার লগে থাকতেছস, কিছু শিখছস?
কি শিখমু, পাঁচ বছর আইন লয়ে থাকতাছি, এর মধ্যে মুখটা খুলে ঘুরাইলাম না, কি শিক্ষা দিলেন আমারে,
আরে বেটা, তুই যে মুখ খোলার কথা কইতাছস, আমরা যখন এই লাইনে আইছি দশ বছর একটা না উস্তাদের লগে আমরা দৌড়াদৌড়ি পারছি, মুখ কোনোদিন খোলার ভাগ্য হইছে না।
বুঝছে না?
সব সময় আঙ্গর মুখ বাইন্দা আঙ্গর করতে হইছে দশ বছর একটা না। আমার মতো কলজাটা এতটুকু বড় হইলে, ছাব্বিশ ইঞ্চি বুকটা হইলে তারপরে তুই মুখ খুললে ঘুরতে পারবি
ঘুরাইতাম না।
না। আগে যোগ্যতা তৈরি কর।
আরে কই যা, আরে লোক আইতাছে।
মুখ আইতাছে, তুই যে মিলে কইলি আমি অনুমান পাইলাম যে পুলিশ আইতাছে বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
হেই রে
হ্যাঁ চল, আমার লগে যা আছে সব বাইর কর।
আরে ওস্তাদ এটা না তো তোর পকেটে যা আছে সব বাইক করে দে। এটা কই?
ও হ, পকেটে যা আছে বাইর করেন।
পকেটে যা আছে আমার পকেটে টেহা নাই।
তাহলে কি আছে?
কি না কি আছে লগে?
এই যে গাড়িটা আছে খালি, এই যে গাড়িটা আছে,
হ্যাঁ, এই সেক্রেটারি লগে আর কি আছে?
জুতা জুতা জুতা
একটা মোবাইল আছে, এটা নেবেন গিয়া?
দেন মোবাইল দেন। হ্যাঁ ধর, কথা বাইর করে দিলাম।
আমি কথা কই, আর আর কিছু নাই।
জুতা আছে।
জুতাও নেবেন গিয়া?
হ্যাঁ, মানুষ চিনছেন না, এই রাস্তা বাতাসের কাছ থেকে এখন তো আমি ফিরে আসলো।
সব নিতা শুন গিয়া,
আয় চল
তা আমারও নেন গিয়া।
চল।
এই এই ভাই খারেন খারেন খারেন, এই যে যন্ত্রটা আমার দেখাইলাম এটা তো বালাই দেখা যায়, এটা দিয়ে কি আমি সবকিছু করবো?
কিসে ভাই? হ্যাঁ, ও আরে নতুন কিনে আনছি, এটা আসবে নাকি?
তাহলে এটা আমারটা বেচ চালাই।
এত টাকা দিতে পারবা? পাঁচ হাজার টাকা কিনে আনছি।
নেন পাঁচ হাজার, পাঁচ হাজার নেন কে?
দেন টিয়া,
এই যে নেন, দেন যন্ত্র দেন, যন্ত্র দেন।
দেন, এই নেন আপনার যন্ত্র। হ্যাঁ,
ও শরীরটা বাপ
আচ্ছা
হ্যাঁ,
লাগবে। হ্যাঁ চাপ,
ধরুন ধরুন মোবাইলটা ধরুন।
ওখান যা আছে সব পাই হলু, সব পিছন ফিরা চাউন যাইতো না, সব এলে তুই
আমার লোকের মোবাইলটা ছাড়া তো আর নাই কিছু,
সব সব এই কাহা সব শুদ্ধা কে হাতে দিলাম হোক না, এটা সব হ্যাঁ চাপ, হ্যাঁ সব। হ্যাঁ গুঞ্জি খুলো, গুঞ্জি গুঞ্জি গুঞ্জি, উস্তাদের মাইটা সব এই খুলো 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 খুলো, সব জিনিস রাখিয়া দিলাম, টেহাও রাখিয়া দিলাম, আরো বেশ তুই একটা মোবাইল পাইলাম।
আমার লগে আর কিছু নাই। জায়গা জায়গা জায়গা।
তখন এই যন্ত্র লাগতো না, এই বালবাত্তা মানছে শালা, এই বালবাত্তা আমার লাগতো না। জুতা হ্যাঁ দিতে করবাম কি, আমার জুতা আমি লই, লাভ একটা একটা মোবাইল পাইলাম। হ্যাঁ ওই নো এক বেটা লাত্তি মারছে, এই নো আমার সব ঠিক আছে গা। আজকে বেওয়াই ভাই যাইতাম না, ঘুরিয়া বাজ জায়গা, সামনে আবার কোনটা বাড়িতে জায়গা, বাড়িতে জায়গা। আর।